আবেগ প্রকাশ করে স্যামপেথি পাওয়া যায়, ভালোবাসা নয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্ক আরও অবহেলায় জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছো, তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ, আত্মসম্মান বোধটাকে গলা টিপে মেরে ফেলছো শুধু তার কারণে। তুমি ভাবছো একদিন হয়তো সে আবার ফিরে আসবে আগের মতো হয়ে, তাই তো এত এত অপমানের পরও তুমি তাকে ফিরে পেতে চাইছো। তোমার এই ভালোবাসাময় ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা আবেগ। তুমি যতই না খেয়ে থাকো, যতই হাত কাটো, যতই কেঁদে কেঁদে গাল লাল করে ফেলো, তাতে তার কিছুই যায় আসবে না। বিলিভ মি, সে কখনোই তোমার এই অনুভূতিগুলোকে বুঝবে না, কখনোই না। চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে। তুমি হয়তো ভাবছো সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে। না, সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি। সে ফিরে এসেছে তোমাকে আগের থেকে আরও বেশি কষ্ট দিতে। হ্যাঁ, তোমার ভালোবাসাটা স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সে মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণার গল্পের প্রতারকগুলোর মতোই একজন। তুমি যত দুর্বল হয়ে যাবে, ততই যত স্যাক্রিফাইস করবে, সে ততই তোমাকে অবহেলা করবে। তার দেওয়া প্রতিটা কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে, ভালোবাসা নয়। 50 বার কল করার পর, মেসেজ দেওয়ার পর এক সময় সে রেসপন্স পেয়ে তুমি সেই খুশিতে লাফাবে। মনে রেখো, এটা ভালোবাসা নয়, এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা সিম্প্যাথি। এক সময় বারবার চেষ্টা করেও তার সাথে কথা বলতে পারবে না। হঠাৎ হয়তো একদিন বিরক্ত হয়ে সে তোমার নাম্বারটায় ব্লক লিস্টে দিয়ে দেবে। তুমি সেদিন চিৎকার করেও কাঁদতে পারবে না, দুমড়ে মুচড়ে ভেতরে ভেতরে শেষ হয়ে যাবে, তাতে তার কিছুই যায় আসবে না। প্লিজ আমাকে ছেড়ে যেও না, এই হৃদয় বিদারক কথাটার মর্ম সে কখনোই বুঝবে না। তাই তোমার এই অমূল্য ভালোবাসার অমূল্য চোখের জল, অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাবে। যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয়, সে মানুষটা আর যাই হোক তোমাকে ডিজার্ভ করে না। এই বাস্তব বাস্তব সত্যটুকু মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাও। যে প্রতারণা করে তার পিছনে না ঘুরে যে মানুষটা তোমাকে আগলে রাখতে পারবে সেই মানুষটার অপেক্ষা করো এবং নিজেকে গুছিয়ে নাও সুন্দরভাবে, যেন ভবিষ্যতে তুমি একজন শক্ত মনের মানুষ হয়ে এগিয়ে যেতে পারো, শক্ত মনে সমাজের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারো, পরিবারের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারো। এমন নয় যে আবেগে পড়ে তুমি শেষ হয়ে গেছো, ধ্বংস হয়ে গেছো। মনের অনুভূতি আসতেই পারে, জীবনে প্রথম কেউ আসতে পারে, প্রথম কেউ আসা মানেই জীবনের শেষ নয়। দ্বিতীয়বারও কেউ আসতে পারে, সে মানুষটাই হয়তোবা তোমার জীবনের মঙ্গলময় হবে। প্রথমে যে আসবে সেই যে তোমার জীবনের মঙ্গলময় হবে এমনটা নয়।